বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা দশ মাস দশ দিন আপনি গর্ভ ধারণ করলে তারপর কই পাবেন?
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
এইটাও সম্ভব?
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
সম্প্রতি হিরো আলমের বাবা মারা গেছে। তার বাবা মারা যাওয়ার পর তার স্ত্রী যে রিয়ামণি, সেই রিয়ামণিকে ডিভোর্স দেওয়ার ঘোষণা দিয়েছে। এর কারণ হলো তার স্ত্রী রিয়ামণি তার বাবার খেয়াল রাখেনি বা যত্ন নেয়নি। সেই জন্য হিরো আলম একটি সংবাদ সম্মেলন করে, সেখানে তার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার ঘোষণা দেয় এবং তার বাবাকে নিয়ে আবেগময় কিছু কথা বলে, যেখানে তিনি বলেন,
বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা দশ মাস দশ দিন আপনি গর্ভ ধারণ করলে তারপর কই পাবেন?
এই ভুল কথাটি নিয়ে এখন ট্রল করতেছে টিকটকাররা, মানে এই টিকটকাররা।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
ও আচ্ছা।
মানে কি বলবো,
মানে একটা মানুষের এরকম পরিস্থিতিতে হিরো আলমের বাবা মারা গেছে, এরকম একটা ইমোশন অবস্থায় ইমোশন হয়ে সে একটা কথা বলছে, সেই সেই ইমোশনটাকে নিয়ে হাসাহাসি করা ভাই আপনাদের মতো টিকটকারদের কাছেই সম্ভব।
ঠিক বলেছো।
এখানে হিরো আলম না খাইছে সেকা, না খাইছে ব্যবসায় ধরা, তার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। ভাই যার বাবা হারায়, যার প্রিয়জন হারায়, সেই বোঝে কিন্তু হারানোর কি যন্ত্রণা বা বেদনা।
কারেক্ট।
অনেক রোস্টার ভাইরা বলেছিল যে টিকটকারদের ব্রেন থাকে মাথায় না পাছায়, আর মাথায় তাদের ব্রেন থাকে না, থাকে গু। এটা একদম বাস্তব এবং একদম যুক্তিসম্পূর্ণ।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আর সেটার প্রমাণ এই ভিডিওটি দেখলেই পাওয়া যায়।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
কি মানুষ রে বাবা, ছি।
একজন মানুষের বাবা মানে কি আবেগ, ভালোবাসা এবং পুরো পুরো দুনিয়াটাই। সে বাবাকে হারিয়ে ফেলছে হিরো আলম, আর সেটা নিয়ে সেখানে হিরো আলম একটা ভুলবশত আবেগ, ইমোশন হয়ে একটা ভুলবশত একটা কথা বলেই ফেলছে, সেটা নিয়ে হাসাহাসি ট্রল করা, এটা কি কোনো মানুষের কাজ? এটা শুধুমাত্র ভাই টিকটকারদের কাছেই সম্ভব। কি আর বলবো, দুই চার লাইন আপনারা বলে যান কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।